নমস্কার বন্ধুরা, বর্তমান khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, বর্তমানে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে আর বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই, তবে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টি চলবে, হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং তার সাথে বজ্রপাতের সম্ভাবনা থাকছে। আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু ইতিমধ্যে 5 জেলায় লাল সতর্কবার্তা জারি থাকছে আজও আগামীকাল তাপমাত্রার জন্য, এবং এরই সাথে আমাদের উত্তরবঙ্গে কিন্তু কমলা সতর্কবার্তা জারি রয়েছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা এই 3 জেলার ওপর। এবং এরই সাথে সাথে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু উইন্ডির আপডেট অনুযায়ী কিন্তু আবারও নতুন করে বৃষ্টির সম্ভাবনা থাকছে হালকা করে উপকূলবর্তী অঞ্চলগুলিতে। তো কোথায় কোথায় থাকছে তা কিন্তু আমরা দেখাবো এই ভিডিওতে, এবং এরই সাথে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কি আপডেট দিচ্ছে তা কিন্তু আমরা তুলে ধরবো এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটি নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেবো আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কি আপডেট দিচ্ছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। বর্তমানে যেটা আমরা লক্ষ্য করতে হচ্ছে, আজ কিন্তু দার্জিলিং এবং কালিম্পংয়ের উপর হালকা বৃষ্টির সাথে বজ্রপাতের সম্ভাবনা থাকছে এবং বাদবাকি জেলাগুলিতে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকছে। এবং আগামীকাল কিন্তু বলা হচ্ছে হালকা বৃষ্টি তার সাথে মাঝারি বৃষ্টি যেটা থাকছে দার্জিলিং কালিম্পংয়ের ওপর, এবং হালকা বৃষ্টি কিন্তু জলপাইগুড়ির ওপর থাকছে এবং তার সাথে আলিপুরদুয়ারেও কিন্তু হালকা বৃষ্টি থাকছে এবং কোচবিহারেও কিন্তু হালকা বৃষ্টি থাকছে। এবং এপাশে কিন্তু উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা এই জেলাগুলিতে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকছে। তারপরে কিন্তু আবারও এখানে কিন্তু লক্ষ্য করতে পারছি শুধুমাত্র বৃষ্টির সম্ভাবনা পরশুদিন জলপাইগুড়ি এবং তারই সাথে কিন্তু আলিপুরদুয়ার এবং কোচবিহারের উপর থাকছে এবং বাদবাকি জায়গায় কিন্তু শুষ্ক আবহাওয়া থাকছে। এবং তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দার্জিলিংয়ের উপরে বৃষ্টি থাকছে এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকছে। মোটামুটি দার্জিলিংয়ের ওপর বৃষ্টি থাকছে এখানে 28 তারিখ থেকে আমরা লক্ষ্য করতে পারছি এবং এখানে 1 তারিখ অবধি কিন্তু বৃষ্টি থাকছে। তবে এখানে কিন্তু 28 তারিখ থেকে আমাদের উত্তরবঙ্গের সব জেলাতে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকছে। এবং এখানে তাপমাত্রার ক্ষেত্রে যেটা বলা হচ্ছে, উত্তরবঙ্গের ক্ষেত্রে তাপমাত্রা কিন্তু 2 থেকে 3 ডিগ্রি বাড়বে আগামী 3 দিনের মধ্যে। এবং এখানে কিন্তু যেটা বলা হচ্ছে ওয়ার্নিং এর ক্ষেত্রে হলুদ সতর্কবার্তা থাকছে, কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং বজ্র ঝড় থাকবে, যেটা বলা হচ্ছে থান্ডারস্টর্ম থাকবে, যেটা কিন্তু দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং এপাশে আলিপুরদুয়ার, কোচবিহারের উপর থাকছে, যেটা আজও আগামীকাল থাকছে। এবং তারপরে কিন্তু তেমন কোনো সতর্কবার্তা নেই। তবে এখানে কিন্তু উত্তর দিনাজপুর এবং তার সাথে মালদা এই জেলাগুলিতে আজ থেকে প্রায় এখানে যেটা লক্ষ্য করা যাচ্ছে 29 তারিখ অবধি কিন্তু কমলা সতর্কবার্তা থাকছে তাপপ্রবাহের জন্য। তবে দক্ষিণ দিনাজপুরে কিন্তু আজ হলুদ সতর্কবার্তা থাকছে এবং বাদবাকি দিনগুলিতে কিন্তু কমলা সতর্কবার্তা আমরা লক্ষ্য করতে পারছি। তো চলে আসবো আমরা দক্ষিণবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি দক্ষিণবঙ্গে কিন্তু সব জায়গাতেই শুষ্ক আবহাওয়া থাকছে, কোথাও কিন্তু বৃষ্টির সম্ভাবনা বর্তমানে নেই আমরা যেটা লক্ষ্য করতে পারছি। এবং তারপরে যেটা বলা হচ্ছে তাপমাত্রা কিন্তু 2 থেকে 4 ডিগ্রি আগামী 3 দিনের মধ্যে বাড়বে আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। এবং এখানে কিন্তু তাপপ্রবাহের জন্য পূর্ব মেদিনীপুর, তার সাথে কিন্তু ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান এই জেলাগুলির ওপর কিন্তু লাল সতর্কবার্তা জারি থাকছে তাপপ্রবাহের জন্য। কিছু কিছু জায়গায় কিন্তু অতিরিক্ত তাপপ্রবাহ থাকবে, অতিরিক্ত গরম থাকবে, অতিরিক্ত এক্সেসিভ হিট থাকবে, যার জেরে কিন্তু বলা হচ্ছে লাল সতর্কবার্তা জারি করা হয়েছে। এবং এপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাদবাকি জেলাগুলিতে কিন্তু কমলা সতর্কবার্তা জারি থাকছে, প্রায় 29 তারিখ অবধি কিন্তু এখানে কমলা সতর্কবার্তা জারি রয়েছে। এবং এপাশে কিন্তু যেটা বলা হচ্ছে শুষ্ক আবহাওয়া কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি 1 তারিখ অবধি দেওয়া হয়েছে, 1 তারিখ অবধি কিন্তু শুষ্ক আবহাওয়া থাকবে। তবে ওয়ার্নিং এর ক্ষেত্রে কিন্তু এখানে 5 দিনের ওয়ার্নিং দেওয়া হয়েছে, তাতে কিন্তু বলা হচ্ছে প্রায় 29 তারিখ অবধি কিন্তু লালের সাথে কমলা সতর্কবার্তা কিন্তু জারি থাকছে বিভিন্ন জেলাগুলিতে। তো তেমন কোনো আর আপডেট কিন্তু বর্তমানে দেওয়া হয়নি আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। তো আমরা দেখে নেবো উইন্ডির আপডেটে কি পরিবর্তন থাকছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির আপডেটে। বর্তমানে রয়েছে আমরা ECMWF model বজ্রবৃষ্টি মডেল, যেটা আমরা লক্ষ্য করতে পারছি আজ কিন্তু তেমন কোনো জায়গায় বৃষ্টির সম্ভাবনা কিন্তু বর্তমানে নেই। তবে বাংলাদেশের কিছু কিছু জায়গায় কিন্তু বৃষ্টি থাকলেও থাকতে পারে। তবে আমরা যদি বজ্রঝড় বৃষ্টি মোডে যাই তাহলে দেখতে পাবো যে বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা আছে কিনা। তো বর্তমানে আমরা বজ্রঝড় বৃষ্টি মোডে যদি দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র বাংলাদেশের দিকটাতেই কিন্তু কুমিল্লার সাইডে কিন্তু বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং 26 তারিখ আগামীকালের দিকটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তেমন কোনো বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু এপাশে লক্ষ্য করা যাচ্ছে না। তবে এপাশে মেদিনীপুরের সাইডটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কন্টাই দীঘা এই সাইডটাতে কিন্তু হালকা ধরনের কিন্তু বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে, তবে হতেও পারে নাও হতে পারে, পরিবর্তন কিন্তু ঘটতে পারে। এবং 27 তারিখের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দুপুর 3টের দিকে একদমই হালকা ধরনের বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে। এবং তারপরে যদি আমরা 28 তারিখের দিকে দেখি, 28 তারিখের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে কিন্তু এবার দক্ষিণ 24 পরগনার দিকটাতেও হালকা ধরনের বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে। এবং তারপরে যদি আমরা 29 তারিখের দিকে যাই, 29 তারিখের দিকে কিন্তু এবার কিন্তু হলদিবাড়ির সাইডে একদমই হালকা ধরনের, তেমন কোনো ভারী ধরনের কিন্তু বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে না। এবং 30 তারিখের দিকেও কিন্তু হালকা ধরনের বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে। দক্ষিণবঙ্গে কিন্তু তেমনভাবে আমরা বৃষ্টির সম্ভাবনা বর্তমানে লক্ষ্য করতে পারছি না। 2 তারিখের দিকেও কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি না এপাশে। 3 তারিখের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে আমাদের বঙ্গোপসাগরের ওপর কিন্তু হালকা ধরনের বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে। এবং তারপরে কিন্তু 4 তারিখের দিকেও কিন্তু তেমনভাবে কোথাও বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু বর্তমানে নেই। অর্থাৎ আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনা তেমনভাবে আর কোথাও পাওয়া যাচ্ছে না। তবে উত্তরবঙ্গের দিকটাতে কিন্তু বৃষ্টি থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। বলা হচ্ছে প্রায় 1 তারিখ অবধি বৃষ্টি থাকতে পারে, হালকা ধরনের বৃষ্টি থাকতে পারে। এবং তার সাথে আজ থেকে কিন্তু আগামীকাল অবধি কিন্তু বজ্রঝড় বৃষ্টি থাকতে পারে, যার জন্য হলুদ সতর্কবার্তা কিন্তু জারি করা রয়েছে। তো আমরা একবার যদি বজ্রবৃষ্টি মোডে যাই তাহলে কিন্তু আমরা দেখতে পাবো যে এই আমাদের উত্তরবঙ্গের কিন্তু বিভিন্ন জায়গাতে কিন্তু হালকা ধরনের, একদমই হালকা ধরনের কিন্তু বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং সাইডটাতে উঠে আসছে, যেটা এবং অন্য কোনো জায়গায় কিন্তু তেমনভাবে কিন্তু আর লক্ষ্য করা যাচ্ছে না। তো এই ছিল আজকের আবহাওয়ার আপডেট। এরপরে যদি কোনো পরিবর্তন ঘটে তা কিন্তু তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।